সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণীর আজকে আমরা ভূগোল বইয়ের অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আছে দেখো মানব বসতি। তাহলে মানব বসতি হিউম্যান সেটেলমেন্টস, মানব বসতি হিউম্যান সেটেলমেন্টস। কোনো একটি নির্দিষ্ট স্থানে মানুষ একত্রিত হয়ে স্থায়ীভাবে বসবাস করলে তাকে মানব বসতি বলে। তাহলে মানব বসতি কাকে বলে? এটা হচ্ছে একটা সংজ্ঞা যে মানব বসতি কাকে বলে বা বলতে কি বোঝায় বা কি। তাহলে কোনো একটি নির্দিষ্ট স্থানে মানুষ একত্রিত হয়ে স্থায়ীভাবে বসবাস করাকে কি বলে? মানব বসতি বলে, মানব বসতি বলে। এখানে দুইটা কোশ্চেন পেয়ে গেলাম। তার সাথে দেখো প্রকৃতির সঙ্গে নিজেকে উপযোগী করে চলার এই প্রথম অবস্থা। তাহলে প্রকৃতির সঙ্গে নিজেকে উপযোগী করে চলার এটাই প্রথম অবস্থা। তাহলে প্রকৃতির সঙ্গে নিজেকে উপযোগী করে চলার প্রথম অবস্থা কোনটা? বস মানব বসতি। পরিবেশের সঙ্গে মানুষের অভিযোজনের প্রথম পদক্ষেপ হলো বসতি স্থাপন। তাহলে পরিবেশের সঙ্গে মানুষের অভিযোজনের প্রথম পদক্ষেপ হলো কোনটা? বসতি, মানব বসতি বা বসতি। মানুষ প্রাকৃতিক অনুকূল অবস্থাকে কাজে লাগিয়ে প্রতিকূল পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার জন্য মানব বসতি গড়ে তোলে। মানুষ প্রকৃতি অনুকূল অবস্থা থেকে কাজে লাগিয়ে এবং প্রতিকূল পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার জন্য কি গড়ে তোলে? কি গড়ে তোলে? মানব বসতি গড়ে তোলে। কি গড়ে তোলে? মানব বসতি গড়ে তোলে। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক ভিন্নতার জন্য বিভিন্ন ধরনের বসতি গড়ে উঠেছে। যেমন মেরুদেশীয় জলবায়ু অঞ্চলের এস্কিমোরা বরফের ঘরে, বাংলাদেশের অধিকাংশ গ্রামীণ বসতিতে দোতলা ও চৌতলা ধরনের ঘরে বাস করতে দেখা যায়। আর বিশ্বের বিভিন্ন শহরে বসতি আধুনিক নকশা, নির্মাণ সামগ্রী প্রয়োগ করে উঁচু অট্টালিকা তৈরি হচ্ছে। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে গ্রামীণ ও শহর উভয় স্থানে বসতি বৃদ্ধির হার বেড়ে চলছে। তাহলে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে গ্রামীণ ও শহর উভয় স্থানে বসতি বৃদ্ধির হার বেড়ে চলেছে। কিসের বসতি বৃদ্ধির হার বেড়ে চলেছে? বসতি বৃদ্ধি। অপরিকল্পিত নগরায়নের ফলে পরিবেশ দূষণ ব্যাপকভাবে হচ্ছে। তো গ্রামীণ বসতি কেমন দেখো, আর এটা হচ্ছে নগর বসতি, প্রচুর পরিমাণ দালান বিল্ডিং রয়েছে। আর এ অধ্যায় পাঠ শেষে আমরা যা যা শিখবো, বাট এখানে একটা কথা বলি, এখানে যে বিষয়গুলো দেওয়া আছে এখান থেকে কিন্তু তোমাদের রচনামূলক খ নম্বরে গ এবং ঘ নম্বরে প্রশ্নগুলো এসে থাকে। বলেছে দেখো, বসতি স্থাপনের নিয়ম নিয়ামক সমূহ ব্যাখ্যা করতে পারবো, গ্রামীণ বসতি ও নগর বসতির ধরন বর্ণনা করতে পারবো, গ্রামীণ বসতির ধরন ও বিন্যাস বর্ণনা করতে পারব। নগরায়ণ কি তা বলতে পারবো এবং নগরের শ্রেণী বিভাগ ব্যাখ্যা করতে পারবো। নগরায়নের প্রভাব ব্যাখ্যা করতে পারবো। অপরিকল্পিত নগরায়নের ফলে সৃষ্ট সমস্যা ব্যাখ্যা করতে পারবো। নিজ এলাকার বসতির ধরন ও বিন্যাস ব্যাখ্যা করতে পারবো। নিজের চারপাশের প্রকৃতি ও পরিবেশের যত্নের ব্যাপারে সচেতন ও তৎপর থাকব। বসতি স্থাপনের নিয়ামক, ফ্যাক্টরস অফ সেটেলমেন্ট। এক নাম্বার, ভূপ্রকৃতি। জনবসতি গড়ে ওঠার পেছনে ভূপ্রকৃতি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে। তাহলে কি গড়ে ওঠার পেছনে ভূপ্রকৃতি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে? জনবসতি গড়ে ওঠার পেছনে কি গড়ে ওঠার পেছনে ভূপ্রকৃতি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে? জনবসতি। তাহলে জনবসতি গড়ে ওঠার পেছনে কোনটি ব্যাপক প্রভাব বিস্তার করে? ভূপ্রকৃতি। কোনটি? ভূপ্রকৃতি। সমতল ভূমিতে কৃষিকাজ সহজে করা যায়, কিন্তু পাহাড় এলাকায় ভূমি অসমতল হয়, কৃষিকাজ করা কষ্টকর। তাহলে কোন জমিতে কৃষিকাজ করা যায় সহজে করা যায়? সমতল ভূমিতে। তাহলে কোন জমিতে কৃষিকাজ করা যায় সহজে করা যায়? সমতল ভূমিতে। আর কোন এলাকার ভূমি অসমতল হয় কৃষিকাজ করা কষ্টকর? পাহাড়ি এলাকার। পাহাড়ি এলাকার ভূমি অসমতল হয়, কৃষিকাজ করা খুবই কষ্টকর। ফলে যাতায়াতের সুবিধার জন্য কৃষি জমির নিকটে জনবসতি তৈরি হয়। তাহলে কিসের সুবিধার জন্য কৃষি জমির নিকটে জনবসতি গড়ে ওঠে? যাতায়াতের সুবিধার জন্য। কিসের সুবিধার জন্য? যাতায়াতের সুবিধার জন্য কৃষি জমির নিকটে জনবসতি তৈরি হয়। তাহলে যাতায়াতের সুবিধার জন্য কৃষি জমির নিকটে কি তৈরি হয়? জনবসতি তৈরি হয়। কি তৈরি হয়? জনবসতি তৈরি হয়। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বসতি ঘনত্ব সমতল ভূমির তুলনায় কম। দুই নাম্বার, পানীয় জলের সহজলভ্যতা। জীবন ধারণের জন্য মানুষ মানুষের প্রথম ও প্রধান চাহিদা হলো বিশুদ্ধ পানীয় জল। জীবন ধারণের জন্য মানুষের প্রথম ও প্রধান চাহিদা হলো কি? বিশুদ্ধ পানীয় জল। বিশুদ্ধ পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দাগিয়ে রাখবা। তাহলে জীবন ধারণের জন্য মানুষের প্রথম ও প্রধান চাহিদা হলো কোনটা? বিশুদ্ধ পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল। এই জন্যে নির্দিষ্ট জলপ্রপাতের স্থানে মানুষ বসতি গড়ে তোলে। এই জন্য নির্দিষ্ট যে জলপ্রপাত মানে প্রপাত রয়েছে সেখানে মানুষ কিন্তু জনবসতি গড়ে তোলার চেষ্টা করে।
মরুময় ও উপমরুময় অঞ্চলে ঝর্ণা অথবা প্রাকৃতিক কূপের চারদিকে মানুষ সংঘবদ্ধ হয়ে বসতি স্থাপন করে। কোথায় কোথায়? মরুময় স্থানে, উপময় উপমরুময় অঞ্চলে, এমনকি ঝর্ণা অঞ্চলে অথবা প্রাকৃতিক কূপের চারদিকে মানুষ সংঘবদ্ধ হয়ে বসতি স্থাপন করে। পানীয় জলের প্রাপ্যতার উপর নির্ভর করে গড়ে ওঠে এই সমস্ত বসতিকে আর্দ্র অঞ্চলে বসতি বলে। তাহলে পানীয় জলের প্রাপ্যতার উপর নির্ভর করে গড়ে ওঠা এই সমস্ত বসতিকে আর্দ্র অঞ্চলে বসতি বলে। আর্দ্র অঞ্চলে বসতি কাকে বলে? এইটা। আবার পানীয় জলের প্রাপ্যতার উপর নির্ভর করে গড়ে ওঠা এই সমস্ত বসতিকে কি বসতি বলে? আর্দ্র অঞ্চলে বসতি বলে। আর্দ্র অঞ্চলে বসতি বলে। তিন নাম্বার আছে মাটি। তিন নম্বরে রয়েছে মাটি। মাটির উর্বরতা শক্তির উপর নির্ভর করে বসতি স্থাপন করা হয়। কিসের শক্তির উপর নির্ভর করে বসতি স্থাপন করা হয়? মাটির উর্বর শক্তির উপর নির্ভর করে। কি মানে কিসের শক্তির উপর নির্ভর করে বসতি স্থাপন করা হয়? মাটির উর্বর শক্তির উপর মানে নির্ভর করে। তাহলে মাটির উর্বররা মাটির উর্বর শক্তির উপর নির্ভর করে কি স্থাপন করা হয়? বসতি স্থাপন করা হয়। উর্বর মাটিতে পুঞ্জীভূত জনবসতি গড়ে ওঠে, কিন্তু মাটি অনুর্বর হলে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে। চার নাম্বার প্রতিরক্ষা। কিভাবে প্রতিরক্ষা করব? প্রাচীনকালে প্রতিরক্ষার সুবিধার জন্যই মানুষ পুঞ্জীভূত বসতি স্থাপন করে। তাহলে প্রাচীনকালে প্রতিরক্ষার সুবিধার জন্য মানুষ কি বসতি স্থাপন করে? পুঞ্জীভূত বসতি স্থাপন করে। কি বসতি স্থাপন করে? পুঞ্জীভূত বসতি স্থাপন করে। প্রাচীনকালে কিসের সুবিধার জন্য মানুষ পুঞ্জীভূত বসতি স্থাপন করে? প্রতিরক্ষার সুবিধার জন্য। কি সুবিধার জন্য? প্রতিরক্ষা সুবিধার জন্য। বহিরাগত শত্রুর আক্রমণ বা বন্য জন্তুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ একত্রে বসবাস করত। পশুচারণ। পশুচারণ এলাকায় সাধারণত বিক্ষিপ্ত বসতি দেখা যায়। তাহলে কোন এলাকায় সাধারণত বিক্ষিপ্ত বসতি দেখা যায়? পশুচারণ এলাকায়। পশুচারণ এলাকায়। কোন এলাকায়? পশুচারণ এলাকায়। তাহলে পশুচারণ এলাকায় সাধারণত কি বসতি দেখা যায়? বিক্ষিপ্ত বসতি দেখা যায়। পশুচারণের জন্য বড় বড় এলাকার দরকার হয়, ফলে নিজেদের সুবিধার জন্য তারা বিক্ষিপ্তভাবে বসতি স্থাপন করে থাকে। ছয় নাম্বার যোগাযোগ। প্রাচীনকাল থেকে যাতায়াত ব্যবস্থার উপর ভিত্তি করে বসতি গড়ে ওঠে। তাহলে প্রাচীনকাল থেকে কিসের উপর ভিত্তি করে বসতি গড়ে ওঠে? যাতায়াত ব্যবস্থার উপর ভিত্তি করে, যাতায়াত ব্যবস্থার উপর ভিত্তি করে বসতি গড়ে ওঠে। তাহলে প্রাচীনকাল থেকে যাতায়াত ব্যবস্থার উপর ভিত্তি করে কি গড়ে ওঠে? বসতি গড়ে ওঠে, বসতি গড়ে ওঠে।
নদী তীরবর্তী স্থানে নৌ চলাচলের এবং সমতল ভূমিতে যাতায়াতের সুবিধা থাকায় এরূপ স্থানগুলোতে পুঞ্জীভূত বসতি গড়ে উঠেছে। যোগাযোগের সুবিধার্থে মিশরের নীল নদের তীরে নীল সভ্যতা এবং সিন্ধু নদের তীরে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছে। তাহলে কিসের সুবিধার্থে মিশরের নীল নদের তীরে নীল সভ্যতা? যোগাযোগের সুবিধার্থে। কি সভ্যতা মানে কি সুবিধার্থে মিশরের নীল নদের তীরে নীল সভ্যতা গড়ে ওঠে? যোগাযোগের সুবিধার্থে। তো তাহলে যোগাযোগের সুবিধার্থে মিশরের নীল নদের তীরে কি সভ্যতা গড়ে ওঠে? নীল নদের তীরে নীল সভ্যতা, সিন্ধু নদের তীরে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছে। শুধুমাত্র কিসের জন্য সিন্ধু নদের তীরে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছে? একটা কারণ, সেটা হচ্ছে বসবাসের সুবিধার্থে বা যোগাযোগের সুবিধার্থে। বসতির ধরন, types of settlement, types of settlement. গ্রামীণ বসতি, তো গ্রামীণ বলতে গ্রামে যে বসতির সংখ্যাগরিষ্ঠ অধিবাসী জীবিকা অর্জনের জন্য প্রথম পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ড বিশেষ কৃষির উপর নির্ভরশীল, সে বসতিকে সাধারণত গ্রামীণ বসতি বলে। খালি গ্রামীণ বসতি কাকে বলে, এটা হচ্ছে একটা সংজ্ঞা, বা কাকে বলে বা বলতে কি বোঝায়, এইগুলো হলে সংজ্ঞা আসে। তো এর সাথে আর একটা প্রশ্ন দেখো, যে বসতির সংখ্যাগরিষ্ঠ অধিবাসী জীবিকা অর্জনের জন্য প্রথম পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ড বিশেষত কৃষির উপর নির্ভরশীল, সে বসতিকে সাধারণত কি বলে? গ্রামীণ বসতি বলে। কি বলে? গ্রামীণ বসতি। ভূপ্রকৃতির ওপর ভিত্তি করে গ্রামীণ বসতি বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত, গোষ্ঠীবদ্ধ হতে পারে। তাহলে ভূ প্রকৃতির উপর ভিত্তি করে কেমন হয়, গোষ্ঠী কেমন হতে পারে? তাহলে ভূ প্রকৃতির উপর ভিত্তি করে গ্রামীণ বসতি বিচ্ছিন্ন হয়, বিক্ষিপ্ত হয় এবং গোষ্ঠীবদ্ধ হতে পারে। এর কারণ হলো গ্রামে প্রচুর জমি থাকে। এর কারণে গ্রামে প্রচুর পরিমাণ কি থাকে? জমি থাকে। স্বভাবতই গ্রামবাসীরা খোলামেলা জায়গায় বাড়ি তৈরি করতে পারেন। ঘর বাড়ি কাঠামোগত বৈশিষ্ট্য, নির্মাণ উপকরণ, বাড়ির নকশা ইত্যাদি বিচারে গ্রামীণ বসতি সহজে চিনে নেওয়া যায়। শহরে ইট সিমেন্টের নির্মাণ স্থাপন থেকে গ্রামের মাটি, কাঠের, পাথরের বাড়িকে সহজে আলাদা করা যায়। কৃষিপ্রধান গ্রামে গোলাবাড়ি, গোয়ালবাড়ি, ঘরের ভিতরে উঠান এক এসবই এক অতি পরিচিত দৃশ্য। কৃষিপ্রধান গ্রামে গোয়াল গোলাবাড়ি, গোয়ালবাড়ি, ঘরের ভিতরে উঠান এসব এক অতি পরিচিত দৃশ্য। গ্রামে উঠানের চারপাশে ঘিরে শোবার ঘর, রান্নাঘর, গোয়ালঘর তৈরি হয়। তাহলে গ্রামে উঠানের চারপাশ ঘিরে কি তৈরি হয়? শোবার ঘর তৈরি হয়, রান্নাঘরও তৈরি হয় এবং গোয়ালঘরও তৈরি হয়। উঠানে গৃহস্থ ধান সেদ্ধ করা, শুকানো এবং ধান ভাঙা ছাড়াও।
নানা কাজ করে থাকে। গ্রামে শোবার ঘর, রান্নাঘর, গোয়ালঘর যেমন আলাদাভাবে গড়ে ওঠে, যা শহরে হয় না। বসত বাড়িতে অবস্থান আরামদায়ক হওয়ার জন্য প্রাকৃতিক বায়ু প্রবাহের সহজ প্রবেশে আলাদাভাবে বসতি গড়ে ওঠার প্রধান কারণ। তাহলে আলাদাভাবে বসতি গড়ে ওঠার প্রধান কারণটা কি? অবশ্যই প্রধান কিছু কারণ আছে। বসত বাড়িতে অবস্থান আরামদায়ক হওয়ার জন্য, বসত বাড়িতে অবস্থান আরামদায়ক হওয়ার জন্য। আর একটা রয়েছে হচ্ছে প্রাকৃতিক বায়ু প্রবাহ সহজে প্রবেশ করার জন্য আলাদাভাবে বসতি গড়ে ওঠার প্রধান কারণ এটা। তাহলে প্রধান কারণগুলো কি কি? যে আলাদাভাবে বসতি গড়ে ওঠার প্রধান কারণগুলো এটা, আরামদায়ক হওয়ার জন্য, আর হচ্ছে প্রাকৃতিক প্রবাহ যাতে, প্রাকৃতিক বায়ু যাতে ঘরে প্রবেশ করতে পারে। গ্রামীণ বসতিতে পথঘাটের প্রাধান্য থাকে খুব কম। গ্রাম প্রধান খাদ্য উৎপাদক অঞ্চল। তাহলে খাদ্য উৎপাদক অঞ্চল বলা হয় কোনটাকে? গ্রাম প্রধানত। তাহলে প্রধানত খাদ্য উৎপাদক অঞ্চল বলা হয় কোনটাকে? গ্রামকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখবা। তাহলে প্রধানত খাদ্য উৎপাদক অঞ্চল বলা হয় কোনটাকে? গ্রামকে। কৃষিকাজের বিভিন্ন অবস্থার অর্থাৎ বীজতলা তৈরি, চারা রোপণ, ফসল কাটা, গোলজাত করা ইত্যাদি ব্যাপারে পরস্পরের সহযোগিতার প্রয়োজন হয় বলে গ্রামবাসীদের মধ্যে একটা সহজ ও সরল আন্তরিকতা দেখা যায়। গ্রামীণ বসতি প্রাথমিক উৎপাদন কৃষি ছাড়াও অন্যান্য প্রাথমিক উৎপাদনের উপর নির্ভরশীল। গ্রামীণ বসতি কি প্রাথমিক উৎপাদন কৃষি ছাড়া অন্যান্য প্রাথমিক উৎপাদনের উপর নির্ভরশীল। গ্রামীণ বসতি এটা কোন বসতি? গ্রামীণ বসতি। জীবিকার প্রধান উৎস অনুসারে কি কি রয়েছে দেখো। গ্রামীণ জীবনের বা গ্রামীণ বসতির জীবিকার প্রধান উৎস হিসাবে রয়েছে মৎস্য গ্রাম, মৃৎশিল্পের সঙ্গে সম্পৃক্ত কুমারপাড়া, লোহাজাত দ্রব্য তৈরিতে সম্পৃক্ত কামারপাড়া ইত্যাদি নামে চিহ্নিত করা যায়। আসলে এগুলো এই অর্থনৈতিক জীবন জীবিকার প্রধান উৎস হিসাবে মৎস্য আছে, তারপরে কুমারপাড়া আছে, কামারপাড়া আছে, এইগুলো হচ্ছে জীবিকা উৎসের প্রধান উৎস হিসেবে রয়েছে আগেরকার বা প্রাচীনকাল থেকে। বাংলাদেশের বিভিন্ন গ্রামীণ এলাকায় এ ধরনের অনেক গ্রাম রয়েছে। নগর বসতি।
যে বসতি অঞ্চলে অধিকাংশ অধিবাসী শিল্পজাতকরণ, পরিবহন, ক্রয় বিক্রয়, প্রশাসন, শিক্ষা সংক্রান্ত কার্য প্রভৃতি দ্বিতীয় তৃতীয় পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত থাকে তাকে নগর বসতি বলে। তাহলে নগর বসতি কাকে বলে এখান থেকে সবগুলো পড়তে হবে। নগর বসতি কাকে বলে একটা সংজ্ঞা, আর তার সাথে এইগুলোকে কি বলা হয়, নগর বসতি বলা হয়। এটা মেমোরাইজ করতে হবে যদি পড়তে হয়। নগর বসতির সংজ্ঞা তোমাদের পড়ে মুখস্থ রাখতে হবে। নগর বসতির অন্যতম বৈশিষ্ট্য, নগর মানে কিন্তু শহর, তাহলে শহর বসতির অন্যতম বৈশিষ্ট্য হলো প্রতিটি বসতিতে বিদ্যুৎ, পানি, গ্যাস সরবরাহ থাকে। প্রতিটি বসতিতে বিদ্যুৎ এবং পানি এবং গ্যাস সরবরাহ থাকে এবং যাতায়াতের জন্য পাকা রাস্তা এবং যানবাহন থাকে। এটাই প্রধান বৈশিষ্ট্য। তো নগর বসতির অন্যতম বৈশিষ্ট্য হলো প্রতিটি বাড়িতে বিদ্যুৎ থাকবে, পানি থাকবে, গ্যাস সরবরাহ থাকবে, পাকা রাস্তা এবং যানবাহন থাকে। এটা প্রধান বৈশিষ্ট্য। আর নগর মানে শহর। বাহ্যিক দিক দিয়ে, বাহ্যিক মানে বাইরের দিক দিয়ে বিচার করলে দেখা যায় শহরে অনেক রাস্তাঘাট ও কোনো কোনো ক্ষেত্রে বিশাল বিশাল আকাশচুম্বী অট্টালিকা, মানে আকাশচুম্বী বলতে অনেক বড় বড় অট্টালিকা রয়েছে। Sky sky scraper sky scraper. এছাড়াও বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, স্টেডিয়াম, সিনেমা হল, বহুতল দোকানপাট, পার্ক ইত্যাদি থাকে। এছাড়া বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান তো থাকেই, তারপর হাসপাতাল আছে, বিভিন্ন ধরনের বড় বড় কি রয়েছে হাসপাতাল, আকাশচুম্বী দালানের ভিতর স্টেডিয়াম আছে, সিনেমা হল সিনেমা হল রয়েছে, বহুতল দোকানপাটও রয়েছে, এমনকি পার্কও রয়েছে ইত্যাদি থাকে শহরে বা নগরে। বড় বড় শহরে বিভিন্ন অংশে নানা ধরনের কর্মকাণ্ড চলে, বিভিন্ন ধরনের শহরে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চলে। গ্রামীণ নগর বসতির মধ্যে পার্থক্য নিরূপণ করো, একক বা দলে কাজ দেওয়া হলো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.